মুকুল।
জি ম্যাডাম।
কই, এদিকে আয়।
ম্যাডাম, কি হয়েছে আপনার? হ্যাঁ?
কি ব্যাপার?
ম্যাডাম, আমার মারলেন কেন?
তোর এতবার শেষ করতে হয় যে তুই আমাকে ধরছস?
কে ম্যাডাম? আপনি তো কে ম্যাডাম, আপনি তো রাতে বললেন যে আমার শারীরিক সমস্যা মিটাও, হ্যান করো ত্যান করো রাতে, তো এখন আবার আপনি এরকম করতেছেন কে?
আবার
এখন দেখতেছি আপনার রূপ আর এক রকম, আপনার এই কিছু বুঝতেছি না ম্যাডাম আমি।
কি? তুই কাজের ছেলে, তোকে আমি কইছি যে তুই আমার শারীরিক সুখ মিটা। তুই আজকে থেকে এই বাড়ির থেকে বাইর হয়ে যাবি। তোর এই বাড়িতে আর কোনো টাইম নাই। যা এখান থেকে যা। তুই আর আসবি না এই বাড়িতে, তোর চাকরি আজকে থেকে শেষ। যা। কি, তুই কাজের ছেলে হয়ে আমার শারীরিক সুখ মিটাইছস? ছি ছি, আমি এটা কি করছি? মদ খেয়ে এসে এটা যদি কারোর কাছে কিছু কয়, আমি তো শেষ। হায় আল্লাহ, আমি এটা কি করলাম?